আমরা মুসলমান হয়েছি, কিন্তু আমাদের মধ্যে অনেকে নামাজ নাই, ফজরের নামাজ নাই। জিজ্ঞাসা যদি করি, আজকে আমাদের ফজরের নামাজ কয়দিন পড়েছেন? বলবেন দে হুজুর ঘুমায় আসলাম। তাহলে সারা রাত কী করছেন? সারা রাত মোবাইল টিপছি। তাইলে আমাদের সমাজের মধ্যে শান্তি আসবে কি করে? ঘরের মধ্যে শান্তি আসবে কি করে? আপনার রিজিকের মধ্যে বরকত আসবে কি করে? আপনার রুজি রোজগারের মধ্যে বরকত আসবে কি করে? আমি আপনি তো আল্লাহকে ডাকতেছি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যদি ডাকতে পারতাম, আল্লাহ কয়, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি তোমাকে আমার নিয়ামত দিয়েছি। দেখেন, এখন বোরো ধান দাইবেন, ধান কাটার মৌসুম লেগেছে, ধান কাটবেন, ধানের জ্বালা বুনছেন, এই জ্বালাটা বুইনা আপনি শুধু পানি দিছেন, কিন্তু এই ধানের ভিতরে, জ্বালার ভিতরে আল্লাহ গাছ বড় করছে, গাছ বড় করার পর এটার ভিতরে আপনার চালও দিছে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কয়, বান্দা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? তোমার ধানের চারা লাগিয়েছো, 6 মাস পর্যন্ত এখন বসে বসে খাবেন, চাল ভাঙাবেন, সেই চাল নিয়ে ফ্যামিলিকে নিয়ে খাবেন, কিন্তু চালের মালিকটা কে? জবান খুলে বলেন, এই রিজিকের মালিকটা কে বলেন? আল্লাহ রিজিকের মালিক, কিন্তু রিজিককে অনুসরণ করার জন্য পাগল হইলাম না। রসুল বলছেন, ফজরের নামাজ পড়ে যদি কেউ আল্লাহকে সেজদা করার পরে সেই যদি আল্লাহকে ডাকার জন্য পাগল হয়ে যায়, আল্লাহকে ডেকে যদি সে সেই দিনটাকে আরম্ভ করে, তার দিনটাই হয়ে যাবে অন্যরকম পবিত্র দিন। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ঘুম ভাঙ্গে সকাল 10টায়, আমাদের ঘুম ভাঙ্গে সকাল 12টায়। যদি তাকে জিজ্ঞাসা করা হয়, আপনি সকালবেলা কেন ঘুমান, আপনি কেন 10টা পর্যন্ত ঘুমান, কেন 12টা পর্যন্ত ঘুমান, তাকে যদি প্রশ্ন করা হয়, সেই সকালের কোনো খবর বলতে পারবে না। কারণ তার মোবাইলটা টিপে টিপে ফেসবুক, ইউটিউব, টুইটার এইরকম টিপতে টিপতে সে ফজরের নামাজের আগে ঘুমায়। মনে রাখবেন, ফজরের নামাজের সময় আপনি ঘুমাবেন মানে শয়তান আপনার উপর বসবাস করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলছেন, আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? তোমার হাত দিয়েছি খাওয়ার জন্য, তোমার নাক দিয়েছি। দেখেন, সাধারণ একটু ঠান্ডা লাগলে আমরা নাকের মধ্যে কোনো ঘ্রাণ পাই না, পাই? আমরা ঘ্রাণ পাই না, কিন্তু আবার এই নাকটাকে আমার আল্লাহ দিছেন, দুর্গন্ধ, সুঘ্রাণ সব এটার ভিতরে যায়। একটু ঠান্ডা লাগলে আমরা বলতে পারি না, একটু ঠান্ডা লাগে জিহ্বার মধ্যে মজা থাকে না। তাইলে সেই জিহ্বাটার মধ্যে আমার আল্লাহ কেমন করে স্বাদ দিয়ে দিলেন। আবার আমার আল্লাহ কয়, 32টা দান্দান, 32টা দাঁত, এটার মধ্যে আবার জিহ্বাটা চলতেছে, দাঁত দিয়ে চিবায়ে চিবায়ে খাচ্ছেন। দাঁত না থাকলে অনেক মানুষ গুস্ত খাইতে পারে না। তাইলে বোঝা গেল এটাও একটা নিয়ামত। আমার আল্লাহ কয়, চোখ দিয়েছি, অনেক মানুষ অন্ধ দেখে কিন্তু দেখতে পারে না, তার চোখগুলা কানা, দুনিয়ার কোনো লোভ লালসা কোনো কিছু দেখতে পারে না, সুন্দর কালা কোনো কিছু দেখতে পারে না। কিন্তু আমি আল্লাহ তোমাকে চোখ দিয়েছি দেখার জন্য, আমি আল্লাহ তোমাকে জবান দিয়েছি আমাকে জিকির করার জন্য। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা যখন আমার কাছ থেকে দূরে সরে যায়, জিকিরের কাছ থেকে যখন দূরে সরে যায়, সিজদার কাছ থেকে যখন দূরে সরে যায়, আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, বান্দা, যখন তুমি দূরে সরে যাও, তখন আমি তোমার কাছ থেকে রহমত উঠাই নেই, বরকত উঠাই নেই। সেই জন্য আমার মুসল্লি বাবাজিরা, যদি আল্লাহকে পেতে চান, ফজরের নামাজ পড়ে জিকির আজকার করে রুজি রোজগার আরম্ভ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আপনারা মুসলমান হয়েছি, কিন্তু মুসলমানের অস্তিত্ব আমাদের কাছে নাই। দাড়ি নাই, পাঞ্জাবি নাই, আমাদের কাছে সুন্নত নাই, মিসওয়াক নাই, ডিরাকুলুব নাই, কিছুই আমাদের কাছে নাই, কিন্তু মুসলমান দাবি করছি। আমার আল্লাহ কয়, আল্লাহ কয়, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।" বান্দারে, মুসলমানের মতো মুসলমান না হয়ে মরো না। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ, আপনি তো আমাদেরকে মুসলমান বানিয়েছেন, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মা বাবার গর্ভ থেকে বের হয়ে আমরা কালেমা পাঠ করেছি, মুসলমান হয়েছি, আবার কেন আপনি মুসলমানের কথা বলেছেন? কেন বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান না হয়ে মরো না? আমি নিজে মুসলমান, কালেমা পাঠ করেছি, কিন্তু তারপরেও আল্লাহ কেন কথা বললেন? আল্লাহ বলছেন, এই কথা, এই আয়াত দ্বারা মর্মাহত তাফসির এটাই করছেন যে তুমি তোমার হালাল উপার্জন, সিজদা, অর্থাৎ ইমানি জীবন তুমি না গঠন করে তুমি মৃত্যুবরণ করিও না। মুসলমানের মতো মুসলমান না হইয়া মইরো না, নামে মুসলমান না হইয়া কামে মুসলমান হতে হবে। কথা বলেন ঠিক কিনা?